নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছে সবাই। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আজকে অন্নপ্রাশন বাড়ি গেছিলাম, তো সেই জন্য তো সাথে ভাবলাম একটু শেয়ার করি। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধুর মেয়ের অন্নপ্রাশন বাড়ি ছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন পর মুম্বাই আবার অন্নপ্রাশন প্রোগ্রাম পেলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু তোমাদের সাথে সব কিছুই ব্লগ শেয়ার করি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, সেন পর্যন্ত আশা করছি তোমাদের ভালো লাগবে।
অন্নপ্রাশন বাড়ি তো যাবো, তো তার জন্য আগের দিনকে এইটা হচ্ছে ক্লিপটা নিয়েছিলাম।
চলো সাথে থাকো। তো অন্নপ্রাশন বাড়িতে কি গিফট দেবো, তো তাই জন্য দেখতে এলাম। তো সোনার দোকানে এসেছি, তো এখানে দেখতে পেলাম খুব সুন্দর ছোট ছোট পায়েল। তো পায়েলগুলো খুব পছন্দ হয়েছে, তো এর মধ্যে একটা নিচ্ছি।
Thank you. Gift নেওয়া হয়ে গেছে আমাদের, এবার যাবো বাড়ি। তোমাদের তো দেখালাম কি গিফট নিয়েছি, এই দেখো।
তো আমাদেরকে ঠান্ডা খেতে দিয়েছিল, ঠান্ডাটা নিয়ে চলে এলাম।
চলো বাই। আহ ফুলগুলো কি সুন্দর।
এখান থেকে বাড়ি ফিরছিলাম, বাড়ি ফিরতে ফিরতে দেখলাম একটা গণপতি বাপ্পা যাচ্ছে মণ্ডপে। তো ঠাকুর আসা চালু হয়ে গেছে, যেহেতু আমাদের মুম্বাইতে গণেশ পুজো কিছুদিন পরেই আছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছি এখানে ডান্স করতে করতে প্যান্ডেলে নিয়ে যাচ্ছে। গণপতি বাপ্পার দর্শন হয়ে গেল। সবাই বলো জয় গণপতি বাপ্পা মরিয়া। ওখানে তো অনেকটাই রাত্রি হয়ে গেছে, গণপতি বাপ্পা দর্শন করে তারপর বাড়ি ফিরলাম। তো ভাবলাম তোমাদের সাথে আরেকবার গিফটটা শেয়ার করে দিই। নুপুর নিয়েছি, কিন্তু নুপুরটা কেমন হয়েছে তোমরা কমেন্টস করে বলো, একবার দেখিয়ে দিই। চলো দেখতে থাকো। আমার হাজব্যান্ড তো আগের দিনকে ওখানেই আছে, তো আমরা আমি আর আমার ছেলে রেডি হয়ে নিয়েছি। চলো বেরিয়ে পড়বো, যেহেতু বেলা বারোটার মতো বাজে।
চলো বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছি একটা অনুষ্ঠান বাড়িতে, একটা ভাত বাড়ি অনুষ্ঠান আছে। তো সেখানে আমার বরটা আগে থেকেই চলে গেছে, আগের দিনকেই ওখানে সব জোগাড় করছে। আর এখন আমি আর আমার ছেলে যাচ্ছি।
চলো তোমাদের সাথে একটু শেয়ার করবো, সাথে থাকো, দেখতে থাকো। এই যে যাচ্ছি আর পার্বতীদের সাথে দেখা, আমার দেওরা আমরা সবাই যাচ্ছি। কি গো দেখি না একবার, দেখো দেখো, সবাই মিলে একসাথে যাচ্ছি। এই দেখো এখানে কি সুন্দর ঠাকুর বানানো হচ্ছে। আমাদের দুদিন পরে গণপতি পুজো আছে। চলো অনেকটা লেট হয়ে গেছে, যাচ্ছি সবাই মিলে। বেশি দূর নয় বাড়ি, তো হেঁটেই যাওয়া যাবে। এই দেখো একটা দই হান্ডি এখানে টাঙানো আছে, এখনো পর্যন্ত ফাটাইনি মনে হচ্ছে এটা ফাটবে। আসলে অনেক অনেকদিন আসেনি। এই দেখো আজকে এ হচ্ছে ভাত বাড়ি অনুষ্ঠান, আজকে ভাত বাড়িতে এসেছি। এই দেখো ওর, এইটা ওর দিদি, বন্ধুটা হচ্ছে দুটো মেয়ে, একটা বড় মেয়ে আর এই ছোট্ট মেয়ে। কই গো মা কি সেজেছে, এদিকে দেখো একবার। ও বাবা, মাকে কি সুন্দর লাগে। আর বাবা কি অবস্থা, বাবা সাজে না কেন?
এখন বলুনি আর আমার কথা।
মা মেয়ে সাজা তো হয়ে গেছে, এখন বাবা ঘুরছে।
এবার আমার দিকে দেখতে আসো মা, আসো আমার কাছে আসবে।
হ্যাঁ সবাই ঘুরতে নিয়ে যাবে, সবার কাছে যাবে, টেনশন নেই।
ঠিক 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 ঠিক, তুমি একে সাজাবে তো?
দেখি দেখি ধরো, হ্যাঁ ফুল টুল দিয়ে সাজাবে।
ঠিক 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 ঠিক, এবার হেসে দাও তো।
কই গো
ঠিক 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 ঠিক।
এই গাড়িটা হচ্ছে আমার দেওররা গিফট করেছে, দেখতে পাচ্ছি। যেহেতু মিউজিক হচ্ছিলো তো তাই জন্য আমি ভয়েস দিতে পারিনি। স্নান করানো হবে তার জন্য রেডি করা হচ্ছে। এখানে দুধ ফুল দিয়ে সাজানো হচ্ছে জলের জায়গাটা।
স্নান করানো কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি রুমে। এবার ওকে একটু সাজানো হবে।
একটু কাছে নিয়ে ঘুম পেয়েছে? খেয়ে খেয়ে ঘুম পাড়িয়ে দেবো, খেয়ে ঘুম পাড়িয়ে দেবো।
খালি বাটি দাও, সবই নিয়ে যেতে হবে।
একটু পিছিয়ে দাও,
পায়েসের বাটিটা খালি এখানে রেখে দাও মা, এখান থেকে পায়েস দিয়ে দেবে, খালি ওখানে ভাতটা সাজিয়ে নেবে।
আবার একটু পিছিয়ে যাও, আর একটু পিছিয়ে যাও।
হ্যাঁ, এই এক বাটি নিতে বললাম, একটা বাটি একটা বাটি নিয়ে যাও, এক বাটি।
কি ও মেয়েছে, আমি জানি তোমার বিরক্ত লাগে, আজকে বিরক্ত লাগে। ও
কি হচ্ছে? কি হচ্ছে? ওপরে ওপরে, হ্যাঁ ওপরে।
এখানে ওর তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাত খাওয়ানো হয়ে গেছে, তো তার জন্য এবার সবাই একটু ফটো তুলে নিচ্ছে। তারপর এখানেই দেখতে পাচ্ছ সবাই বসে পড়েছে। এরপরে আমরাও বসলাম, যেহেতু প্রায় বিকেল হতে যাচ্ছে। কী কী রান্না করেছে তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। এখানে ভেজিটেবল চপ করেছিল, সাথে এখানে শাকের তরকারি মাছের মাথা দিয়ে, আর ডাল করেছিল, ভেজিটেবল ডাল।
দেখতেই পাচ্ছ আমি তো খাওয়া চালু করে দিয়েছি। আর এখানে দই কাতলা করেছিল, সাথে ছিল চাটনি, আর সাথে চিকেন ছিল, আর পাঁপড় ছিল, মিষ্টি ছিল, পায়েস ছিল। এগুলো আর লাস্টে ক্লিপগুলো নেওয়া হয়নি, তো এগুলো সব ছিল যেমন রান্নাবান্না হয়। আর লাস্টে আইসক্রিম। আর এটা দেখতে পাচ্ছ ছাদের ট্যারিসের ওপর থেকে মানে ভিউটা নিয়েছি। প্রচুর বৃষ্টি হচ্ছে, সারা দিনটা আজকে বৃষ্টি হয়েছে। তো আমরা ছাদেতেই বসে আছি, যেহেতু ছাদে প্যান্ডেলটা হয়েছিল।
দাদা ওরে বাবা, দেখি দেখি দেখি, গানটা গানটা চালাও।
এখানে গানটা চালালে কপি আসবে, তো তাই জন্য সাউন্ডটা দিতে পারলাম না। তো প্রায় বিকেল হয়ে গেছে, কিন্তু আমাদের কোম্পানি ম্যানেজার আসার কথা, তো উনি আসেননি, অনেকটা লেটে এসেছেন। এই দেখতে পাচ্ছ উনি হচ্ছে আর কিছু বন্ধুরা মিলে সোনার চেন দিয়েছে, তো ওটাই পরিয়ে দিচ্ছে ওকে। উনি অনেকটা সন্ধেবেলা এসেছেন, যেহেতু বৃষ্টির জন্য গাড়ি একদমই ট্রাফিকে ফেসে গেছিলো, তো তার জন্য প্রায় সন্ধে হয়ে গেছে আসতে। তো ওনার গেটটা পরিয়ে দিয়েছে। চলো আজকের ব্লগটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে কোনো অংশ লাইক কমেন্ট করে বলো। তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।